Good morning, teacher.
Good morning. Sit down.
Thank you, teacher.
তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি।
তো স্টুডেন্ট, আজকে আবারও হাজির হয়েছি নতুন একটা activity নিয়ে। তোমাদের activity ক্লাস করতে কেমন লাগে বলো তো?
ভালো।
খুবই ভালো। আজকের activity হচ্ছে অপোজিট ডুইং ওয়ার্ড। কি
Opposite doing what?
মানে আমি একটা শব্দ বলবো, সেই শব্দ থেকে তোমাদেরকে এক শব্দের উত্তরটা বলতে হবে এবং তারপরে উত্তরটা তোমাদের অঙ্গভঙ্গির মাধ্যমে করে দেখাতে হবে। অঙ্গভঙ্গির মাধ্যমে উত্তরটা করে দেখানোর পর সেই শব্দের বিপরীত শব্দ তোমাদেরকেই বলতে হবে এবং বলার পর সেটাও তোমাদেরকে অঙ্গভঙ্গির মাধ্যমে করে দেখাতে হবে। কেমন গেমটা বলো তো?
ভালো।
শুনতে মজাদার মনে হচ্ছে না?
হ্যাঁ।
আরো কিছু নিয়ম আছে। প্রত্যেকটা প্রশ্নের জন্য সময় থাকবে 10 সেকেন্ড। কত সেকেন্ড?
10।
এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য মান থাকবে 5। কত?
5।
আমরা দুটো ভাগে ভাগ করে নেব, একটা হচ্ছে টিম এ আর একটা টিম বি।
বি।
তোমরা একসঙ্গে যদি কোনো প্রশ্ন করা হয় তোমরা একসঙ্গে উত্তর দিতে পারো, তোমাদেরকেও প্রশ্ন করা হলে তোমরা টিম ভাবে একসঙ্গে উত্তর দিতে পারো। কিন্তু খুবই একটু মজার গেম, একটু কঠিনও গেম, ঠিক আছে? একটু ভেবে চিনতে সুন্দরভাবে স্বচ্ছভাবে উত্তর দেবে, কেমন? তো চলো শুরু করা যাক। তাহলে এবার চলো গেমে চলে যাওয়া যাক। টিম এর কাছে প্রথম প্রশ্ন। আচ্ছা বলো তো, বিগ কথার অর্থ কি? জোরে বলো।
বড়।
আচ্ছা বড়, খুব সুন্দর। আচ্ছা বড়টা কিভাবে হবে তো অঙ্গভঙ্গির মাধ্যমে করে দেখাও তো। বাহ, খুব সুন্দর। আচ্ছা এবারের প্রশ্ন, বিগের অপোজিট ওয়ার্ড কি?
স্মল।
একসঙ্গে বলো।
স্মল।
আচ্ছা স্মল মানে কি হয় গো?
ছোট।
ছোট। আচ্ছা ছোটটা অঙ্গভঙ্গির মাধ্যমে করে দেখাও তো। ছোট অঙ্গভঙ্গির মাধ্যমে করে দেখাও। বাহ, খুব সুন্দর। তাহলে বড়টা কেমন হলো? বিগ। বিগের অপোজিট স্মল। ঠিক আছে, খুব সুন্দর। প্রশ্ন টিম বি এর কাছে, তোমরা তৈরি তো?
হ্যাঁ।
বলো তো স্ট্যান্ড কথার অর্থ কি?
দাঁড়ানো।
স্ট্যান্ড কথার অর্থ?
দাঁড়ানো।
খুব সুন্দর। এটা অঙ্গভঙ্গির মাধ্যমে করে দেখাও তো। বাহ, দারুণ। এবার বলো তো স্ট্যান্ডের অপোজিট মানে বিপরীত শব্দ কি?
Sit down.
Seat বা sit down.
Sit down.
Very good, খুব সুন্দর বলেছো। আচ্ছা এই সিট বা সিট ডাউনটা একটু অঙ্গভঙ্গির মাধ্যমে করে দেখাও তো।
বাহ, খুব সুন্দর। তাহলে স্ট্যান্ড আপ মানে উঠে দাঁড়ানো, বা স্ট্যান্ড মানে দাঁড়ানো, সিট বা সিট ডাউন মানে বসে পড়া। খুব সুন্দর। প্রশ্ন আবারও টিম এ এর কাছে, তোমরা তৈরি তো?
হ্যাঁ।
আচ্ছা বলো দেখি, স্লো কথার অর্থ কি?
আস্তে।
আস্তে বা ধীরে, তাই তো? আস্তে বা বা খুব সুন্দর।
ধীরে।
এটা তোমরা অঙ্গভঙ্গির মাধ্যমে করে দেখাও তো। এটা কি হচ্ছে? স্লো হচ্ছে, তাই তো? স্লো স্লো গাড়ির চাকা চলছে, তাই তো? স্লো স্লো কি চলছে? আচ্ছা, এবার তোমাদের কাছে আবার প্রশ্ন হলো, স্লোর বিপরীত শব্দ বা অপোজিট ওয়ার্ড কি?
ফাস্ট।
ফাস্ট। ফাস্ট মানে কি? দ্রুত বা জোরে, দ্রুত বা জোরে।
জোরে।
আচ্ছা, তোমরা এবার ফাস্টটা অঙ্গভঙ্গির মাধ্যমে করে দেখাও তো। আচ্ছা, ফাস্ট কি চলছে গো? গাড়ির চাকা কি চলছে? হুইলস চলছে, তাই তো? বাহ, ভেরি গুড, খুব সুন্দর। এবারও আবারও তোমাদের কাছে প্রশ্ন নিয়ে চলে এলাম টিম বি। তোমাদের এর পরের প্রশ্ন হলো, ইয়েস কথার অর্থ কি বলতো?
হ্যাঁ।
ইয়েস কথার অর্থ হ্যাঁ, বা খুব সুন্দর বলেছো।
হ্যাঁ।
আচ্ছা, এই ইয়েসটা অঙ্গভঙ্গির মাধ্যমে করে দেখাও তো, সকলে মিলে একসঙ্গে করো।
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর। ইয়েস মানে হচ্ছে হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, ইয়েস এর বিপরীত শব্দ বা অপোজিট ওয়ার্ড কি বলতো?
নো।
নোটা তোমরা অঙ্গভঙ্গির মাধ্যমে করে দেখাও তো, সবাই মিলে একসঙ্গে বলো।
নো।
নো মানে তাহলে হচ্ছে না, ইয়েস মানে হ্যাঁ, নো মানে না।
না। না।
খুব সুন্দর। আবারও 3 নম্বর প্রশ্ন নিয়ে চলে এলাম টিম এর কাছে। গেমটা তোমাদের কেমন লাগছে আজকের?
ভালো।
আজকের গেমটা ভালো লাগছে তো?
হ্যাঁ।
খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা, এবার নেক্সট প্রশ্ন তোমাদের কাছে, বলো তো ক্লোজ কথার অর্থ কি?
বন্ধ।
ক্লোজ কথার অর্থ?
বন্ধ।
বাহ, ভেরি গুড। আচ্ছা, অঙ্গভঙ্গির মাধ্যমে ক্লোজটা করে দেখাও তো। ক্লোজ মানে কি হলো এটা?
বন্ধ।
বন্ধ। আচ্ছা বলো, ক্লোজের বিপরীত শব্দ কি বা অপোজিট ওয়ার্ড কি?
ওপেন।
ওপেন। ক্লোজের বিপরীত শব্দ?
ওপেন।
আচ্ছা, ওপেনটা তোমরা অঙ্গভঙ্গির মাধ্যমে করে দেখাও তো। আচ্ছা, ওপেন মানে খোলা আর ক্লোজ মানে বন্ধ। ঠিক পদ্ম ফুলের মতো, তাই না? ওপেন হচ্ছে, ক্লোজ হচ্ছে, তাই না? খুব সুন্দর লাগছে না? বাহ, সুন্দর উত্তর দিয়েছো তোমরা। আবারও 3 নম্বর প্রশ্ন নিয়ে চলে এলাম টিম বি এর কাছে। আজকের গেমটা কেমন লাগছে বলো তো?
ভালো।
ভালো, তাই না? খুব হাড্ডাহাড্ডি একটা লড়াই হচ্ছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তোমাদের কাছে নেক্সট প্রশ্ন, বলো তো রাইট কথার অর্থ কি দিক হিসেবে?
দিক হিসেবে ডান দিক। রাইট কথার অর্থ?
ডান দিক।
আচ্ছা, অঙ্গভঙ্গির মাধ্যমে রাইটটা করে দেখাও তো। রাইট মানে ডান দিক। বা খুব সুন্দর। এবারের প্রশ্ন হচ্ছে রাইটের অপোজিট ওয়ার্ড বা বিপরীত শব্দ কি?
লেফট।
লেফট। রাইটের বিপরীত শব্দ লেফট মানে বাম দিক।
লেফট।
লেফট মানে?
বাম দিক।
আচ্ছা, তোমরা অঙ্গভঙ্গির মাধ্যমে লেফট করে দেখাও তো। অঙ্গভঙ্গির মাধ্যমে তোমরা লেফট করে দেখাও। আচ্ছা, এটা লেফট মানে হচ্ছে বাম দিক আর রাইট মানে ডান দিক। ঠিক আছে, তো আমরা দুটো সাইড চিনে গেলাম, তাই না? একটা হচ্ছে লেফট, একটা হচ্ছে রাইট। লেফট মানে বাম দিক আর রাইট মানে ডান দিক। খুবই সুন্দর। আমাদের গেম খুবই ইন্টারেস্টিং পর্যায়ে চলছে। উভয়েরই তিনটে রাউন্ড শেষ হয়ে যাওয়ার পর উভয়েরই পয়েন্ট হচ্ছে 5 করে, 3 5 15, 3 5 15। তোমাদেরকে আর একটু মেহনত করে খেলতে হবে যদি একে অপরকে একটু হারাতে চাও, ঠিক আছে? এবারের প্রশ্ন আবারও টিম এ এর কাছে। বলো তো টল কথার অর্থ কি?
লম্বা।
টল কথার অর্থ হচ্ছে, আচ্ছা, এই টলটা তোমরা অঙ্গভঙ্গির মাধ্যমে করে দেখাও তো।
লম্বা।
আচ্ছা, বলো তো টলের অপোজিট ওয়ার্ড বা বিপরীত শব্দ কি?
শর্ট।
শর্ট। শর্ট মানে
ছোট।
ছোট বা খাটো। শর্ট মানে ছোট বা, আচ্ছা, এই শর্টটা তোমরা অঙ্গভঙ্গির মাধ্যমে করে দেখাও তো।
খাটো।
বাহ, খুব সুন্দর। এবারের প্রশ্ন আবারও টিম বি এর কাছে। আচ্ছা, বলো তো লাফ কথার অর্থ কি?
হাসা।
লাফ কথার অর্থ হচ্ছে হাসা।
হাসা।
হাসলে জীবন ভালো থাকে, তাই না? আচ্ছা, এই লাফটা তোমরা অঙ্গভঙ্গির মাধ্যমে করে দেখাও তো। লাফ, এই লাফটা হলো হাসা। আচ্ছা, এবারের প্রশ্ন, লাফের অপোজিট ওয়ার্ড কি? ক্রাই। ক্রাই মানে কান্না। তাহলে লাফের অপোজিট ওয়ার্ড ক্রাই। আচ্ছা, এই ক্রাইটা তোমরা অঙ্গভঙ্গির মাধ্যমে করে দেখাও তো। খুব ভালো লাগছে না কাঁদতে? আচ্ছা, করে দেখাও। বাহ, খুব সুন্দর। এবারের প্রশ্ন আবারও টিম এর কাছে। বলতো হ্যাপি কথার অর্থ কি?
খুশি।
হ্যাপি কথার অর্থ, এই খুশিটা তোমরা অঙ্গভঙ্গির মাধ্যমে করে দেখাও তো।
খুশি।
সবাই স্মাইলি দিচ্ছ, তাই না? খুশি। আচ্ছা, এবার বলো তো এই হ্যাপির অপোজিট ওয়ার্ড কি?
স্যাড। স্যাড।
স্যাড। স্যাড মানে দুঃখী।
দুঃখ।
আচ্ছা, স্যাডটা তোমরা অঙ্গভঙ্গির মাধ্যমে করে দেখাও তো।
সবাই দুঃখী, তাই না? আচ্ছা, খুব সুন্দর হয়েছে। এবার লাস্ট প্রশ্ন টিম বি এর কাছে, বলো তো হট কথার অর্থ কি?
গরম।
হট কথার অর্থ গরম।
গরম।
আচ্ছা, এই গরমটা তোমরা অঙ্গভঙ্গির মাধ্যমে করে দেখাও তো। খুব গরম লাগছে না? সামনে তো সামার সিজন আসছে, তাই না? খুব গরম লাগছে। আচ্ছা, বলো তো এবারের প্রশ্ন, হট এর অপোজিট ওয়ার্ড বা বিপরীত শব্দ কি?
কোল্ড।
কোল্ড। আচ্ছা, হট এর opposite word cold.
Cold.
Cold মানে কি গো?
ঠান্ডা।
ঠান্ডা। আচ্ছা, এই ঠান্ডাটা তোমরা অঙ্গভঙ্গির মাধ্যমে করে দেখাও তো। বা খুব শীত লাগছে না? শীত তো গেল, তাই না? আচ্ছা, খুব সুন্দর হয়েছে। অনেক হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর আমাদের সাপ্তাহিক activity রেজাল্ট দাঁড়িয়েছে টিম এ মেয়ে এবং টিম বি ছেলে উভয়েরই 25। উভয়ের জন্যই একটা হাততালি দাও তো। আচ্ছা, এমনই মজাদার activity এবং মজাদার গেম পেতে আমাদের madhupur rahima academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে উৎসাহিত করার জন্য লাইকটা সকলেই প্রেস করবেন। ধন্যবাদ।